ভাইরা রে, আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন। এ মুসলমান ভাইরা রে, আমার ইচ্ছা করলেও আর লম্বা সময় আমি আপনাদের সামনে বয়ান করতে পারবো না। অনেক রাত হয়ে গেছে, রাত্রি বারোটা পার হয়ে গেছে। এ মুসলমানি বান্দা, আল্লাহর পয়গম্বর যখন কবরের আলোচনাগুলো করতেন, এই আলোচনা সাহাবীদের কানে পড়ার পর সাহাবীদের মধ্যে চোখের পানি ফুরাইত না। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এমন বড় বড় সাহাবীদের চোখের পানি শুকাইত না, তারা চোখ দিয়ে কান্না শুরু করে দিতেন। আল্লাহর পয়গম্বর হাদিস শরীফের মধ্যে কয়, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ, যেই বান্দা তার অন্তরটা ভয়ে প্রকম্পিত করে, হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার, আর এই ভয়ের কারণে চোখ দিয়ে যদি দুই ফোঁটা পানি পড়ে, ওই বান্দার চোখের জন্য আল্লাহ পাক জাহান্নামের আগুনকে হারাম করে দেয়। এ বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে মা মারা গেলে তুমি চোখের পানি ফেলাও, বাবা মারা গেলে তুমি চোখের পানি ফেলাও, তোমার প্রেমিকা তোমাকে কষ্ট দিলে তুমি চোখের পানি ফালাও, তোমার আপনজন ব্যথা দিলে চোখের পানি ফালাও। এ বান্দা, তোমার চোখের পানির বহু চিত্র জমিনের মধ্যে দেখা যায়, হাসার মতো বহু চিত্র তোমার দেখা যায়। একটু আনন্দের জন্য তুমি কক্সবাজারে দৌড়াও, একটু আনন্দের জন্য বন্ধু বান্ধবের আড্ডায় যাও, একটু আনন্দের জন্য তুমি আল্লাহর এই জমিনের মধ্যে কত জায়গায় ঘুরতে যাও, একটু আনন্দ আর উল্লাসের জন্য বন্ধু বান্ধবের আড্ডার মধ্যে মেতে ওঠো। এ বান্দা, তোমার আনন্দের যেমন দুনিয়ার জমিনের মধ্যে অভাব নাই, এ বান্দা, তোমার কান্নার বহু কারণ দেখা যায়, কিন্তু আমি তোমার কাছে একটা কথা জানতে চাই রে বাবা। এ বাবা, সারাটা রাত তোমরা ঘুমাও, সাহাবা ইকরাম সারা রাত ঘুমাইতেন না। আল্লাহর পয়গম্বর একদিন রাতের বেলা নিজের ঘর থেকে বের হয়ে রাস্তা দিয়ে হাঁটতেছেন। হঠাৎ করে তার দিলের মধ্যে চিন্তা হয়, এত রাত হয়ে গেছে, দেখি আমার সাহাবা ইকরাম কি করতেছে, আমার সাহাবীদের ঘরে একটু যাই। আল্লাহর পয়গম্বর গভীর রজনীতে আবু বকর সিদ্দিকের ঘরের সামনে আসলেন। এবার ঘরের দরজার সামনে যখন কানটা পাতায় দিলেন, আল্লাহর নবী মনে করছেন এত রাত্রে আবু বকর বুঝি ঘুমাইতেছে। আল্লাহর পয়গম্বর যখন কানটা লাগাইছেন, আবু বকরের কণ্ঠের আওয়াজ নবীর কানের মধ্যে পড়ে যায়। আল্লাহর পয়গম্বর হঠাৎ করে কানের মধ্যে খবর পায়। আল্লাহর পয়গম্বর শোনেন আবু বকর রাতের বেলা ঘুমায় নাই। আবু বকর ঘরের মধ্যে যায় নামাজ বিছায়া ওই আরশের মালিকের জন্য নামাজে দাঁড়ায়া আল্লাহর কোরআন তেলাওয়াতের মধ্যে লিপ্ত। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর ওই জায়গার মধ্যে দাঁড়াইলেন।
কিছুক্ষণ পর্যন্ত আল্লাহর পয়গম্বর তেলাওয়াত শুনলেন। এরপরে আল্লাহর পয়গম্বর আস্তে আস্তে হাঁটতে হাঁটতে ওমরের বাড়ির দিকে চলে গেলেন। ওমরের বাড়ির কাছে যায় নাই। ওমরের ভাষাটা ছিল একটু কর্কশ, একটু শক্ত মেজাজের মানুষ। বাড়ির কাছে যাওয়ার আগেই কানের মধ্যে এসে যায়। হযরতে ওমর রাতের বেলা ঘুমন্ত না। হযরতে ওমর রাতের বেলা জায়নামাজ বিছায়া আল্লাহর কুদরতের পায়ে কান্না করতেছে। এ মুসলমান বাবাজিরা রে আমার, সাহাবীদের চিত্র আমরা দেখতে পাই। সাহাবায়ে কেরাম রাতের বেলা ঘুমাইতেন কম, ইবাদত করতেন বেশি। এ মুসলমান, তোমার জীবনে কান্নার চিত্র পাওয়া যায়, তোমার জীবনে হাসির চিত্র পাওয়া যায়, কিন্তু আমি তোমার পায়ে হাত দিয়ে জানতে চাই, ও যুবক ভাইরা রে আমার, পিকনিক করার জন্য কত রাত তুমি জাগলা? এ বৃদ্ধ বাবাজিরা, মানুষের দরবার সালিশ করার জন্য তুমিও কত রাত জাগলা? এ পর্দার অন্তরালের মা বোনেরা, ঘরের মেহমান আসছে, গল্প করে কত রাত কাটাইলা? তোমার জীবনে কি এই চিত্র পাওয়া যায় নাকি? হঠাৎ করে ঘুমটা যখন ভেঙে গেছে, আল্লাহর ভয়ে ঠান্ডা পানির কিনারায় তুমি দাঁড়ায় গেছো, ঠান্ডা পানি দিয়ে ওযু করে ঘরের মধ্যে যায় নামাজ বিছাইছো, দুই রাকাত নামাজ পড়ে আমার আল্লাহর দিকে দুইটা হাত বাড়াইছো। দুনিয়ার কেউ তোমারে দেখে না, ওই বদ্ধ ঘরের মধ্যে তুমি আল্লাহর কুদরতের পায়ে পড়ছো। এমন চিত্র যদি তুমি তোমার জীবনের মধ্যে ঢুকাইতে পারো, এ বাবাজিরা রে আমার, এই চিত্রটা যদি তোমার জীবনের মধ্যে পাওয়া যায়, এ বান্দা শুনে নাও, শুনে নাও আল্লাহর পয়গম্বরের বাণী। এ মুসলমান বাবাজিরা, বগুড়া থেকে আমি আপনাদেরকে বয়ান
জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ।